নমস্কার বন্ধুরা, welcome to my channel Homestyle Cooking with Sonali. আজকে একটি ছোটো মাছের রেসিপি আপনাদের সামনে নিয়ে চলে এলাম। তো আজকে যে মাছটা আপনাদের সামনে করে দেখাবো সেটা হচ্ছে আমুদি মাছ। তো আমুদি মাছ অনেকেই খেয়ে থাকেন, তো আজকে আমি যেভাবে করে দেখাবো সেটা যদি করে খেয়ে দেখেন অসম্ভব সুন্দর হয় খেতে। গরম ভাতে ডালের সাথে কিন্তু দারুণ একটি রেসিপি তৈরি হয়ে যায়। তো তার জন্য এখানে আমি যা যা নিয়েছি, এখানে বেশ কিছুটা আমুদি মাছ ভালো করে পরিষ্কার করে ধুয়ে আর নুন হলুদ মাখিয়ে রেখেছি। আমুদি মাছের কিন্তু মাথার দিকটা ফেলে দিতে হয়, তো দেখতেই পাচ্ছেন এখানে মাথার দিকটা কিন্তু আমি কেটে ফেলে দিয়েছি। এটা আমি আমুদি মাছের চচ্চড়ি করব, তার জন্য আমি যে সবজিটা নিয়েছি, আলু নিয়েছি। দেখুন আলুগুলো এরকম করে লম্বা লম্বা করে ছোট্ট ছোট্ট করে সরু করে কেটে নিয়েছি। ঝিঙেটাকেও ঠিক সেইভাবে নিয়েছি, দেখুন ঝিঙে এইভাবে লম্বা করে কাটা, আর বেগুনটাকেও কিন্তু ঠিক একইভাবে কেটে নিয়েছি। তার সমস্ত সবজি ভালো করে ধুয়ে পরিষ্কার করে তবে কিন্তু আমি এইভাবে কেটে রেখে দিয়েছি। আর এখানে মশলার মধ্যে যেটা লাগছে, মশলা বলতে এখানে সেরকম কিছুই লাগে না, তবু বলে দিচ্ছি। এখানে একটা গোটা পেঁয়াজ কুচো করে নিয়েছি ঝিরিঝিরি করে। এখানে রসুন বাটাটা আমার লাগবে, রসুন বাটাটা 1 চামচ মতো আমি বেটে নিয়েছি মিহি করে একদম বাটা। কাঁচা লঙ্কা কয়েকটা বেটে নিয়েছি। তো এই চচ্চড়িটার মধ্যে রসুন বাটা আর কাঁচা লঙ্কা বাটা দিলে কিন্তু খেতে অসম্ভব সুন্দর হয়, তো এই দুটো কিন্তু অবশ্যই লাগবে। এছাড়া নুন হলুদ মিষ্টি যেরকম লাগে, আর লাগবে ধনে গুঁড়ো। তো সেগুলো যখন দেবো আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি। আর সর্ষের তেলে আমি সম্পূর্ণ রান্নাটা করব। তো চলুন প্রথমে আমি এই মাছগুলোকে ভেজে তুলে নিই। এখানে উনুনে কড়া বসিয়ে দিচ্ছি, আর কড়াটা কিন্তু খুব ভালো মতো গরম করে নিতে হচ্ছে, কারণ বেশি যদি গরম না করি তাহলে কিন্তু মাছগুলো কড়াইতে লেগে যাবে। তো কড়াইটা খুব ভালো মতো গরম হলে তারপরে কিন্তু এর মধ্যে আমি তেল দিয়ে দেবো। এখানে আমি সর্ষের তেলে রান্নাটা করব। তো কড়াইটা ভালো মতো গরম হয়ে গেছে, বেশ খানিকটা তেল এখানে দিয়ে দিচ্ছি মাছটা ভাজার মতো। তেলটা দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। তো দেখুন তেলটাকে চারিপাশে কিন্তু আমি ছড়িয়ে দিচ্ছি, আর খুব ভালো মতো গরম হয়ে গেলে তবেই কিন্তু আমি এটাকে, দেখুন তেলটা খুব ভালো মতো গরম হয়ে গেছে। তো এইবার আমি মাছগুলোকে ছেড়ে দেবো। মাছগুলোকে সম্পূর্ণ দিয়ে দিলাম। এবার ঢাকা চাপা দিয়ে মাছগুলোকে ভেজে নেব। তো দেখুন বন্ধুরা, মাছগুলো আমার ভাজা হয়ে গেছে। তো এগুলোকে আমি তুলে নেব। খুব বেশি কড়া কিন্তু আমি কোনো মাছই ভাজি না, তাহলে কিন্তু মাছের স্বাদটা নষ্ট হয়ে যায়। তো এই অবস্থাতে দেখুন এরকমভাবে ভেজে নিয়েছি। এবার মাছগুলোকে সম্পূর্ণ তুলে নিচ্ছি।
তো কড়াই যে তেলটা আছে তার মধ্যে আরেকটু তেল দিয়ে আমি এখানে কালো জিরে ফোড়ন দিলাম, তার সাথে রসুন বাটাটাও দিয়ে দিচ্ছি, আর কাঁচা লঙ্কা বাটাটাও দিয়ে দিলাম। দিয়ে ভালো করে একটু ভাজা ভাজা মতো করে নেব। বেশ খানিকক্ষণ ভেজে নিয়ে এর মধ্যে আমি পেঁয়াজ কুচোটাকে দিয়ে দিলাম। পেঁয়াজ কুচোটাকেও একটু ভাজা ভাজা করব। পেঁয়াজটা হালকা ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ ধনে গুঁড়ো, পরিমাণ মতো হলুদ, পরিমাণ মতো লবণ, সামান্য লঙ্কার গুঁড়ো দিচ্ছি। আমি কাঁচা লঙ্কা ব্যবহার করেছি আগে, আর অল্প পরিমাণে একটু ব্যালেন্স আনার জন্য চিনি দিচ্ছি। তো এইবার পেঁয়াজের সাথে মশলাটাকেও একটু ভালো করে কষিয়ে নিয়ে তারপর একে একে সবজিগুলো দিয়ে দেবো। এই রান্নাটায় আপনারা কিন্তু কাঁঠালের বিচি এই সময় পাওয়া যায়, তো কাঁঠালের বিচি যদি দিতে পারেন তার স্বাদ কিন্তু আরও সুন্দর লাগবে। আর সব শেষে ধনে পাতা দেবেন, কিন্তু আমার কাছে এই মুহূর্তে ধনে পাতাটা না থাকায় আমি দিতে পারছি না। তো ধনে পাতাটাও আপনারা দিতে পারবেন সব শেষে একদম। তো মশলাটা কষানোর জন্য আমি সামান্য পরিমাণে জল দিয়েছি, এটা আর আপনাদের দেখানো হয়ে ওঠেনি। তো একদমই অল্প পরিমাণে জল দিয়েছি, নাহলে মশলাটা ধরে যেত। এইবার একে একে সমস্ত সবজিগুলো এর মধ্যে আমি দিয়ে দেবো। সমস্ত সবজি কিন্তু একবারেই আপনারা দিতে পারেন, যে আলু আগে বেগুন পরে এরমভাবে না দিলেও হবে, সব একবারে দিয়ে দিতে পারেন। তো আমি সমস্ত সবজি একবারে দিয়ে দিচ্ছি। দেখুন সব একবারে দিয়ে দিলাম। এবার ভালো করে সমস্ত মশলার সাথে সবজিগুলোকে মাখিয়ে নিয়ে একদম কম আঁচে ঢাকা চাপা দিয়ে এটাকে রান্না করতে হবে। যেহেতু ঝিঙে দিয়েছি, ঝিঙের থেকে তো অলরেডি জল এখানে বেরোবেই, তো সেই ঝিঙের জলেই কিন্তু সবজিটা সেদ্ধ হয়ে যাবে। তো দেখুন ভালো করে সমস্ত মিশিয়ে নিয়েছি। এবার আমি ঢাকা চাপা দিয়ে কিছুক্ষণ এটাকে রান্না হতে দেবো।
তো বন্ধুরা, বেশ কিছুক্ষণ এইভাবে হালকা একদম কম আঁচ দিয়ে ঢাকা চাপা দিয়ে আমি কিন্তু সমানে সবজিটাকে কষিয়েছি। দেখুন কতটা তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এখনও কিন্তু একটুকু আমি জল ব্যবহার করিনি, এখানে একটু এখনও জল ব্যবহার হয়নি। তো এইবার সামান্য পরিমাণে জল দেব। এখানে আলুগুলো কিন্তু মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। যেহেতু ঝিঙে থেকে জল বের হয়, তো সেই ঝিঙের জলেই কিন্তু সবজিটা সেদ্ধ হয়ে যায়। তো সামান্য পরিমাণে জল আমি এখানে ব্যবহার করছি, ব্যাস, আর জল দেবো না। একদম মাখা মাখা এই চচ্চড়িটা হয়। আর আপনারা এই সময় কিন্তু গাটি কচু পাওয়া যায়, সো গাটি কচুও কিন্তু আপনারা ব্যবহার করতে পারবেন। গাটি কচু দিলেও কিন্তু খেতে খুব স্বাদ চলে আসে তরকারিটাতে। এইবার ওপর থেকে মাছগুলোকে দিয়ে দেবো। দেখুন ভাজা মাছগুলোকে দিয়ে দিলাম। সবজির সাথে মাছগুলোকে হালকাভাবে ওপর নিচ করে দিতে হবে যাতে সব জায়গায় সমানভাবে পড়ে। আর একটু নিচের দিকে করে গেলে মাছগুলো কি হবে, সেদ্ধ হয়ে যাবে। প্রায় রান্না হয়েই এসেছে, আর 2 মিনিট হলেই কিন্তু রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। তো যেহেতু জল দিয়েছি, সবজিগুলো আর একটু মজে যাবে, একটু ঢাকা চাপা দিয়ে রাখবো 2 মিনিটের জন্য। ফিরে এলাম 2 মিনিট পরে। দেখুন কত সুন্দর দেখতে লাগছে। আর আমার রান্নাটা কিন্তু সম্পূর্ণ রেডি। আর বেশি এর চাইতে জলটা আমি শুকোবো না, কেন এরপরে আরেকটু টেনে যাবে, যখন গরম অবস্থায় ঢাকা চাপা দেওয়া থাকবে তো আরেকটু জলটা টেনে যাবে, একদম মাখা মাখা ভাব চলে আসবে। অবশ্যই আপনারা করে খেয়ে দেখবেন আমুদি মাছের এইরকম চচ্চড়ি অসাধারণ খেতে লাগে গরম ভাতে ডালের সাথে। আর যদি ভালো লাগে বন্ধুরা লাইক কমেন্ট করতে কেউ ভুলবেন না। অনেক বন্ধু কিন্তু কমেন্ট করছেন না বা লাইকও করছেন না, তো সবাই একটু লাইক কমেন্ট করবেন যদি ভালো লাগে রেসিপিটা। আর নতুন বন্ধুরা যারা আমার চ্যানেলটাকে ভিজিট করছেন এখনও সাবস্ক্রাইব করে নেননি, প্লিজ বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। আমি নতুন নতুন ভিডিও বা নতুন নতুন রেসিপি আপনাদের সামনে নিয়ে আনার চেষ্টা করছি। তো এইবার আমি নামিয়ে নেব, গ্যাস অফ করে দিলাম। বন্ধুরা আমার আমুদি মাছের চচ্চড়ি সম্পূর্ণ রেডি। আপনারা কিন্তু অবশ্যই এইভাবে করবেন। আর যদি ভালো লাগে আবারও বলছি লাইক কমেন্ট করতে কেউ ভুলবেন না। আর নতুন বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। আবার ফিরে আসছি নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা বন্ধুরা।